আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে টাঙ্গাইলের পুরাতন বাস স্ট্যান্ডে আজকে এখানে লুচি আর আলুর দম পাওয়া যায় দেখাইতে আসছি। এটা খুবই সুস্বাদু, এর আগে আমরা কয়েকবার ট্রাই করছি। ভাইয়ের নাম কি?
আমার নাম সিয়াম।
সিয়াম। আর এখানে যে থাকে, মানে দোকান যার, ওনার নাম কি?
অনিক।
অনিক। আচ্ছা, উনি বাসায় গেছে না? এত দ্রুত হয়ে যায়? বেচা বিক্রি কেমন চলে?
চলে ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আসি আমরা মাঝে মাঝে। তো দেখতেছেন অনেক ফুলকো ফুলকো লুচি। এটা তো ভালো হইলো না।
এটা ভাই খোলার সময় লিক হয়ে গেছে।
ওই অনিক যে, উনি আপনার কি লাগে?
আমার ভাই,
আপন বড় ভাই।
চাচাতো ভাই, আপন চাচাতো ভাই।
আচ্ছা আচ্ছা। আরেকটা এমন ফুলকো করে দেওয়া যাবে না? তো আপনারা যারা আমাদের টাঙ্গাইলের আছেন বা কোথাও থেকে যদি টাঙ্গাইল আসেন, এখানে আপনারা হালকা নাস্তা করার জন্য বসতে পারেন। খুবই অল্প দাম। এই লুচিগুলো 10 টাকা করে, আর হচ্ছে আপনার আলুর দম হচ্ছে 10 টাকা। মানে 30 টাকা নিলে দুইটা লুচি আর আলুর দম নিলে একটা ভালো নাস্তা হবে। আমরা এখানে আসি মাঝে মাঝে। এখানে এটা হচ্ছে আপনার এইদিকে তেলের পাম্প, পুরাতন বাস স্ট্যান্ড, এই সেফাত রেস্টুরেন্ট, এটার সামনে বরাবর এখানে হইতেছে এই ইয়ার দোকানটা, লুচির দোকানটা। এটা খুব অল্প সময়ে আগে হয়েছে, খুব বেশি দিন হয় নাই এটা হয়েছে। তো এটা ভালো, মানে যারা খায় বা খাইছে সবাই ভালো রিভিউ দেয়। এখানে দেখতেছেন আলুর দম, আলুর দমটা খুবই মজা, এর আগে আমরা কয়েকবার খাইছি। তো যে কেউ আসলে আর কি একবার খাইয়া দেয় সন্তুষ্ট থাকবেন। এখানে আরেকটা হচ্ছে ইয়ের দোকান আছে, আপনার সিঙ্গারা, সমসা। তো এই দেখতেছেন লুচি, অনেক ফুলকো ফুলকো সুন্দর, এটা বেশ সুস্বাদু। তো এটা আপনারা এইভাবে খাইতে পারেন অথবা চামিচ দিয়ে খাইতে পারেন। বিসমিল্লাহ। এটা আসলে খুবই মজা।
কেমন ভাই, একটা রিভিউ দেন।
অল্প দামে খুব সুন্দর একটা খাবার। যে স্ট্যান্ডে আসছে লুচি খায় নাই, সেই স্ট্যান্ডে আসে নাই, কই যেন আসছিল আবার চলে গেছে।
<laughs> দেখ, সুন্দর বলছেন, সত্যি সত্যি অনেক ভালো। আসলে বাড়ায় বাড়ায় যে বলা এমন না। আলুর দমটা অনেক মজা। তো দেখতেছেন কত সুন্দর সুন্দর লুচি, অসাধারণ স্বাদ। এই যে ছোট একটা গাড়ি দেখতেছেন, ঠেলা গাড়ি টাইপের ছোট্ট যে একটা দোকান দেখতেছেন, এই ছেলেটার বয়স একেবারে কম, আমাদের থেকে অনেক কম, অনেক ছোট।
এটাও ছোটখাটো, এটা দোকান।
এ হয়তো আমার মনে হয় 6 মাস কি 1 বছর আগে শুরু করছে। তো আসলে এরকম ছোটখাটো ব্যবসা দেখলে অনেকে অনুপ্রেরণা দেন, অনেকে নাক ছিটকান। তো আমার মনে হয় কি যে এই ছেলেটা দেখা যাবে যে একসময় একটা রেস্টুরেন্টের মালিক হয়ে গেছে। তো যারা এরকম কিছু করে এদেরকে আমাদের ডিমোটিভেট না করে মোটিভেট করা উচিত।
খাইতে কেমন?
খুবই মজা, খুবই ভালো।
অল্প টাকায় অনেক সুস্বাদু একটা খাবার, তাই না?
আলুর দমটা অনেক মজা, তো আমার এইভাবে খাইতে বেশি ভালো লাগে।
কস করি
তো আজকের মধ্যে এই পর্যন্তই।
দেখো এখন
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন
দুইটাই তুলো।
আর বেশি বেশি স্বাস্থ্যকর খাবার খাবেন, ভালো খাবার খাবেন।
স্বাস্থ্যকর, হ্যাঁ।
এটা স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর অনেক ভালো।